প্রথম প্রশ্ন হলো গিয়ে, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে গুপ্ত যুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিলেন? উত্তর হবে গিয়ে সুশ্রুত। দ্বিতীয় প্রশ্ন চলে যাই, নাবার্ড প্রতিষ্ঠান জড়িত কিসের সাথে জড়িত? গ্রামের উন্নয়নে, না শহরের উন্নয়নে, না শিল্পের উন্নয়নে, নাকি রেলের উন্নয়নে? উত্তরটা কি হবে? উত্তরটা হবে গ্রামের উন্নয়ন। তারপরে চলো 3 নম্বর, পদে থাকাকালীন কোনো ভারতীয় রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি রূপে কাজ চালাতে পারেন কত দিনের জন্য আর কি? 6 মাস, 2 বছর, 3 মাস না 1 বছর? উত্তর হবে 6 মাস। তারপরে দেখো 4 নম্বর, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সমুদ্রের গভীরতা মাপবে তুমি, ঠিক আছে, কিভাবে মাপবে, এবার কোন যন্ত্র ব্যবহার করবে, পারবে নাকি সেটা পরের কথা, কোন যন্ত্র ব্যবহার করবে সেটা হলো কি ফ্যাদোমিটার। তারপরে হলো গিয়ে মানুষের খুলি ড্যাশ সংখ্যক হাড় দিয়ে তৈরি, মানুষের খুলিটা কতগুলো হাড় দিয়ে তৈরি আর কি? উত্তর হলো গিয়ে 22। তারপরে দেখো 6 নম্বর বলছে সৌরজগতের একমাত্র গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে কোন গ্রহ? বৃহস্পতি গ্রহ না শনি না বুধ না শুক্র? এটা হবে শুক্র। তারপরে বলছে কোন দিনটি আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালিত হয়, মানে যোগা দিবস, যোগা ডে হিসেবে পালন করা হয় কোন দিন? 31শে আগস্ট নাকি 21শে জুন নাকি 2রা জুন নাকি 1লা ডিসেম্বর? ডেফিনেটলি 21শে জুন, ঠিক আছে। আচ্ছা, তারপরের প্রশ্নটা দেখো, পশ্চিমবঙ্গের নিম্নলিখিত নদীগুলোর সাথে জেলাগুলোর সঠিক স্থান পরিবর্তন করুন। এটা দেখো অপশানগুলো দিয়েছে যেটা আর কি, কংসাবতী, মুর্শিদাবাদ, এরকম তিস্তা, কোনটা হবে দেখে নিয়েছো, এবার দেখে নাও কোনটা হবে। অপশান ডেফিনেটলি এটা হবে গঙ্গা। আর একটা গঙ্গা কোথায় আছে? মুর্শিদাবাদে ঢুকেছে, এন্ট্রি করেছে না। অপশান হবে সি গঙ্গা। আমি বলে দিচ্ছি দেখো, তোমরা মিলিয়ে নাও। গঙ্গা মুর্শিদাবাদের সাথে যুক্ত, ঠিক আছে। তারপরে হলো গিয়ে 1 নম্বরে যে কংসাবতী, সে কংসাবতী কিসে? পশ্চিম মেদিনীপুর। আর 2 নম্বরে যেটা আছে তিস্তা, তিস্তা ডেফিনেটলি টি জলপাইগুড়িতে একদম পুরো উপরে আছে। তারপরে তোরসা আছে কোচবিহারে।
তারপরে দেখো, কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা যায়? কত নম্বর অনুচ্ছেদ? এটা হলো গিয়ে আর্টিকেল নম্বর 368। বিচারক কিসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী কে ছিল? বিচারক কিসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী কে ছিল? অপশন হবে, উত্তর হবে প্রফুল্ল চাকি। তারপরে বলছে নিম্নের কোন ভারতীয় টাকা মানে টাকা ভারত সরকার দ্বারা মুদ্রিত হয়? 1 টাকা। নিচে কোন দেশটি ব্রিক্সের সদস্য নয়? ব্রিক্স দেখো, ব্রিক্সে তোমরা সদস্য জানোই আর কি। বিতে কি আছে? ব্রাজিল আছে। আর এ আছে কি? রাশিয়া। আইতে কি? ইন্ডিয়া। সিতে কি বলো? চায়না। আর এসে কমেন্ট করে জানাও কি। অতএব ডেফিনেটলি এখানে কানাডা হবে না, কানাডা যুক্ত নয়। তারপরে দেখো, সাইখোম মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? মীরাবাই চানু কিসের সাথে যুক্ত বলো? বক্সিং এর সাথে না সাঁতারের সাথে নাকি না ভারোত্তোলনের সাথে যুক্ত, মানে যেটা আর কি ওয়েট লিফটিং যেটা, আর জিমন্যাস্টিক? ডেফিনেটলি এটা হবে ওয়েট লিফটিং। ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়ে থাকে? তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কোনটা? উত্তরপ্রদেশ। তারপরে দেখো, রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় কি পতঙ্গ? ট্রান্সমিটার না ভেক্টর না কন্ডাক্টর না কিনা ড্রোনস? কি বলা, কি পতঙ্গ বলা হয়? রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ভেক্টর। আজকের জন্য এই 15টাই, ঠিক আছে? পরের দিন বাকি আরো 15টা করবো।